আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ট্যাসকো অ্যাপারেলস লিমিটেড। এখানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে নতুন ফ্লোরের জন্য। চলুন তাহলে দেখে আসি কী কী পদগুলোতে লোকজন নিয়োগ করা হবে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওভারলক মেশিন অপারেটর লাগবে, অল প্রসেস অপারেটর লাগবে সুইংয়ে, তো নেক জয়েন্ট অপারেটর লাগবে, লক মেশিন অপারেটর লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, কিউআই কোয়ালিটি লাগবে, প্যাকিং ম্যান লাগবে, নাম্বারিং ম্যান লাগবে। তো এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন, চাকরি হবে ইনশাল্লাহ। এই ট্যাসকো অ্যাপারেলস লিমিটেডে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন মাসের হাজিরা বোনাস দেওয়া হয়, বছরে অর্জিত ছুটি প্রদান করা হয়, অন্য অন্য আরও সুযোগ সুবিধা আছে। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা বিসিক আইএ, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। এই পদগুলো যারা চাকরি খুঁজছেন দ্রুত তারা যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ট্র্যাক টিম ফ্যাশন লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং অপারেটর লাগবে নতুন ফ্লোরের জন্য, সুইং অপারেটর লাগবে পুরাতন ফ্লোরের জন্য, সহকারী সুইং ফিনিশিং কাটিং লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, ফিনিশিং প্যাকিং ম্যান লাগবে, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে, সুইং ফিনিশিং কাটিং, কাটিং সহকারী লাগবে, স্যাম্পল ম্যান লাগবে। তো এখানে এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। এই কোম্পানিতে অনেক সুযোগ সুবিধা আছে, যেমন 7 কর্মদিবসের মধ্যেই বেতন ওভারটাইম পরিশোধ করা হয়, হাজিরা বোনাস আছে, উৎসব বোনাস দেওয়া হয়। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা বুড়ির বাজার রোড, বাইপাস, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দিয়ে থাকতে পারি।
তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মুননিট ফ্যাশন। এখানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নতুন ফ্লোরের জন্য দক্ষ এবং অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং সুপারভাইজার লাগবে, সুইং লাইন কন্ট্রোলার লাগবে, সুইং ফিনিশিং কোয়ালিটি সুপারভাইজার লাগবে, সুইং অপারেটর লাগবে, সুইং হেল্পার লাগবে, সুইং কাটিং ম্যান লাগবে, তারপর লাগবে সুইং কোয়ালিটি লাগবে, ফিনিশিং কোয়ালিটি লাগবে, হ্যান্ডটেক ম্যান, ফোল্ডিং ম্যান এবং পলিম্যান লাগবে, প্যাকিং ম্যান লাগবে, আয়রন ম্যান লাগবে, মেকানিক লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন, চাকরি হবে ইনশাআল্লাহ।
যোগাযোগ ঠিকানা ভাওয়াল মির্জাপুর, পূর্বপাড়া, গাজীপুর সদর, গাজীপুর। এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এই গার্মেন্টসে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন
1 থেকে 7 তারিখের মধ্যেই বেতন ওভারটাইম পরিশোধ করা হয়। দুই উৎসব বোনাস দেওয়া হয় এবং ছুটির টাকা দেওয়া হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।